আল্লাহ নবী সাহাবী ফাঁসির মঞ্চে দাঁড়িয়ে প্রশ্ন করা হলো, হে মুহাম্মাদের পাগল, তোমাকে শহীদ করে দেওয়া হবে, ফাঁসি দিয়ে দেওয়া হবে, তোমার জীবনের শেষ ইচ্ছা থাকলে বলবে। সাহাবী বললেন, তোমরা আমাকে ফাঁসি দিয়ে দেবে, কোনো পরোয়া নাই, জীবন চলে যাবে কোনো পরোয়া নাই, মৃত্যুবরণ করব কোনো পরোয়া নাই, না না না, জীবন চলে যায় যা, আল্লাহর নামাজ আমি কাজা করতে পারবো না। তোমাদের কাছে আমার আবদার, তোমরা আমাকে একটু সময় দাও, টাইম দাও, মৌকা দাও, আমি জীবনের শেষ সময়ে এই ফাঁসির মঞ্চে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ নামাজ আমি আদায়টা করতে চাই।
আচ্ছা, আপনারা জানেন যখন কোনো মানুষকে ফাঁসি দেওয়া হয় তার আগে কি প্রশ্ন করা হয়? তোমার জীবনের শেষ ইচ্ছা কি? করা হয় না? হয় না? একটু জোরে বলেন না। সাদ্দাম হোসেনের নাম শুনেছেন? কে সাদ্দাম? আপনাদের পাড়ার? হ্যাঁ, আগে ছিল না? এটা কোন সাদ্দাম? ইরাকের প্রেসিডেন্ট। এই ভাইজান, কি গো বসেন, আমার একে লোক কম, তাড়াতাড়ি ঘুরে আসেন। এত পিসাব পেয়ে গেলে হয়? বলেন কোন সাদ্দাম? ইরাকের প্রেসিডেন্ট সাদ্দাম হোসেনের কথা বলছি, যাকে আমেরিকা ফাঁসি দিয়েছিল। ফাঁসি দেওয়ার আগে প্রশ্ন করলো, সাদ্দাম তোমাকে ফাঁসি দেওয়া হবে, তা তোমার জীবনের শেষ ইচ্ছা বলো। আচ্ছা, সাদ্দাম কি বলেছিল জানেন? কি বলেছিল জানেন? সাদ্দাম বলেছিল, তোমরা আমাকে ফাঁসি দেবে কোনো পরোয়া নেই, জীবন চলে যাবে কোনো পরোয়া নেই, শহীদ হয়ে যাবে কোনো পরোয়া নেই, তবে আমার জীবনের শেষ ইচ্ছা এটাই, ফাঁসির মঞ্চে দেবার আগে আল্লাহ পাকের পবিত্র কোরআন শরীফ দাও, আমি জীবনের শেষ সময় আল্লাহর পবিত্র কোরআন শরীফটা পড়তে চাই।
আপনি আমাকে একবার অনুমতি দিন, পারমিশন দিন, আমি জীবনে শেষবারের মতো মদগুলোকে আমি বিক্রিটা করতে চাই। আমার নবী বলেন, বাবা, হালাল করার মালিক হচ্ছেন আমার আল্লাহ, হারাম করার মালিক হচ্ছেন আমার আল্লাহ। আল্লাহ যেটা হারাম করে দিয়েছে আমি নবী সেটা হালাল করতে পারি না। আল্লাহ যেটা হারাম করে দিয়েছেন আমি নবী সেটা হালাল করতে পারি না। আল্লাহ যেটা হালাল করে দিয়েছে আমি নবী সেটা হারাম করতে পারি না। ও বাবা সাহাবী, যদি তুমি আল্লাহ পেতে চাও, নবী পেতে চাও, রাসূল পেতে চাও, জান্নাত যদি পেতে চাও, ওই মদগুলোকে মদিনার বাইরেতে তুমি ফেলে দাও।
সাহাবী চিন্তায় পড়ে গেছেন, কি করবো রে বাবা, এত লক্ষ টাকার মদ ফেলে দিলে কারবার থাকবে না, সব শেষ হয়ে যাবে, সব শেষ। বাবা আমার কিছু করার নেই। মনে রাখবেন, হালাল করার মালিক হচ্ছেন আমার আল্লাহ। হালাল করার মালিক কে? আর হারাম করার মালিক? কিন্তু এখন আমরা হালাল হারাম বানাতে পারি। বর্তমানে আমরা একটা হালালকে হারাম বানাতে পারি, একটা হারামকে হালাল বানাতে পারি। বর্তমান জামানাতে আমরা হালাল হারাম বাঁচি না, সব হালাল হারাম মানিও না আমরা। যদি বলেন ভাইজান আপনি ভুলভাল বলছেন, ছোট্ট প্রমাণ দিয়ে দিই, মিথ্যা কথা বলা হালাল না হারাম? আপনারা একটু কথা বলেন, এই জোরে বলেন, হালাল না হারাম? এখন আমাদের সমাজে মিথ্যা কথা বলার লোক বেড়েছে না কমেছে? যারা মিথ্যা কথা বলে ওরা সব বেটা হালাল মনে করে বলে না হারাম মনে করে বলে? সব হালাল মনে করে, কেউ হারাম মনে করে। খিস্তি পাড়া গালাগালি করা এটা হালাল না হারাম? সবাই মিলে বলেন। আর বর্তমান যারা খিস্তি গালাগালি করে ওরা হালাল মনে করে করে না হারাম মনে করে? কেউ মনে করে না যে খিস্তি পাড়া গোনার কাজ। ওরা হয়তো এমন ভাবে নাকি যে একটা করে মারলে 10টা করে দেখি, এরকম ভাবে নাকি? আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, কবিরা গুনাহ একদম। কিন্তু এসব হারামকে আমরা হারাম মনে করি না। এরকম সমাজে অনেক আমি উদাহরণ দিতে পারি। হারামকে হারাম মনে করি না, হালালকে হালাল মনে করি না। যা মন চায়, যা দিল চায়, যা অন্তর চায়, যেটা নিজে ঠিক মনে করি সেই মতো চলি। রসুল কি বলেছেন, আল্লাহ কি বলেছেন, কোরআন কি বলেছেন, নবী কি বলেছেন, শরীয়ত কি বলেছেন, এগুলো আমরা দেখিও না, দেখতেও চাই না। আচ্ছা বলেন, আল্লাহ নবী নিজের 63 বছরের জিন্দেগিতে একটি মুহূর্তের জন্য, একটি সেকেন্ডের জন্য, একটি মিনিটের জন্য আল্লাহ নবী কি কখনো মিথ্যা কথা বলেছিলেন? সেই নবীর উম্মত আমরা কি করে মিথ্যা কথা বলি বলেন তো? আমলোকের কথা বাদ দেন, আমার মতো হুজুরগুলো মিথ্যা কথা বলে। আমি চ্যালেঞ্জের সাথে বলছি, আমার মতো অনেক হুজুর আছে মিথ্যা কথা বলে। হুজুর, মৌলভী সাহেব, পীর সাহেব, ইমাম সাহেব, গাজী সাহেব মিথ্যা কথা বলে না? বলে না? আমলোকও বলে, হুজুরও বলে, নেতাও বলে, সব বলে। তা কি কাজে হবে? লানাতুল্লাহি আলাল কাযিবিন, মিথ্যাবাদীর উপর আল্লাহ লানত হয়। কিন্তু আমরা মিথ্যা কথা বলে মানি না হালাল হারাম। এরকম সমাজে আমি অনেক উদাহরণ দিতে পারি। এসব হারামকে কোন, এটা হালাল না হারাম? এটা হারাম। কিন্তু আমাদের সমাজে আছে না না এই হারাম মনে করে না, মনে করে যা হয় হোক, যতটা পারি ঝেড়ে লে বাবা, শুধু ঝেড়ে খাবার থাকলো আমাদের।
তা হালাল করার মালিক হচ্ছেন আমার আল্লাহ, হালাল হারাম করার মালিক আমার আল্লাহ। আল্লাহ আমার রসুলকে পর্যন্ত একটা হালালকে হারাম করার পারমিশন দেননি, এটা কোরআন শরীফে আছে। একদিন আল্লাহর নবী নিজের স্ত্রী একটি আম্মার বাড়িতে গিয়েছিলেন। আল্লাহ নবী যখন আম্মাজানের বাড়িতে গিয়েছেন, আম্মাজান রসুলকে ইস্তেকবাল করার জন্য রসুলুল্লাহকে মধু পান করিয়েছেন। আচ্ছা, মধু হালাল না হারাম? কিছু বলেন আপনারা। মধু হচ্ছে হালাল। কালো জিরা নাম শুনেছেন? রাসূলুল্লাহ করিম বলেছেন, প্রত্যেকটা মৃত্যু ছাড়া যত রোগ আছে, বিমার আছে, আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যু ছাড়া প্রত্যেক রোগের শেফা কালো জিরাতে রেখেছেন। একটু আস্তে করে বলেন, আর একটু আস্তে করে বলেন। এটা যদি আস্তে আস্তে ঝেড়ে মারেন না রে বাবা, সুবহানাল্লাহ। রাসূলুল্লাহর কথা কখনো কি মিথ্যা হতে পারে? রাসূল করিম বলেছেন, মৃত্যু ছাড়া যত রোগ আছে প্রত্যেক রোগের শেফা কালো জিরাতে আছে। এই জন্য আমরা যারা বিভিন্ন প্রবলেমে আছি, সুগার, প্রেসার, থাইরয়েড, কোলেস্টেরল ইত্যাদি ইত্যাদি রোগের সমস্যায় জর্জরিত আছি, অ্যালোপ্যাথি ট্রিটমেন্ট করছেন করুন, হোমিওপ্যাথি ট্রিটমেন্ট করছেন করুন, আয়ুর্বেদিক ট্রিটমেন্ট করছেন করুন, কিন্তু এর পাশাপাশি আল্লাহ নবীর ট্রিটমেন্ট একটু করার দরকার আছে না নাই? রাসূলুল্লাহ ট্রিটমেন্ট একটু করেন, পাশাপাশি কালো জিরা খান। ইনজেকশন দেবেন নাকি তুমি? হ্যাঁ থাক, দেখতে হবে, রেখে দাও।
রাসূলুল্লাহ ট্রিটমেন্ট, হুজুর বলেছেন কালো জিরা খান। সকালবেলা ঘুম থেকে উঠে এক চিমটা করে কালো জিরা খেয়ে দেখেন না, এক মাস খান, আর নিয়ত করে খান। আমার কথা হচ্ছে নিয়ত করে খান, ইনশাআল্লাহ আল্লাহ অনেক পরিবর্তন দেবেন, সুবহানাল্লাহ। আর কালো জিরার পরে যাতে সব থেকে বেশি শেফা আছে সেটা হচ্ছে মধু। 70টা রোগের শেফা আছে মধুতে। কোরআন শরীফে মৌমাছির নামে একটা সূরা আছে না? সূরা নাহাল আছে কোরআন শরীফে মৌমাছির নামে। তা রাসূলুল্লাহ আম্মা জানের বাড়িতে গেলেন, আম্মা জান রাসূলকে মধু পান করালেন, আল্লাহ নবী মধু পান করলেন, নিজের যে প্রয়োজন দরকার ছিল মিটালেন। রাসূল যখন আম্মার ঘর থেকে বাইরে আসছেন, আম্মা আয়েশা সিদ্দিকা সেখানে দাঁড়িয়ে, অন্য আম্মারা দাঁড়িয়ে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ কোথায় গিয়েছিলেন? রাসূল বললেন, তোমাদের বোন অমুকের বাড়িতে গিয়েছিলাম। হুজুর গিয়েছেন তো ভালো, আলহামদুলিল্লাহ, তা আপনি কি খেয়েছেন? কেন আপনার মুখ থেকে তো একটা মাগাফিরের মতো ইস্টানি গন্ধ, দুর্গন্ধ বার হচ্ছে। অথচ এটা সকলে জানি আল্লাহ নবীর মুখ মোবারক থেকে আল্লাহ পাক সব সময় মেশকের মতো খুশবু বার করতেন।
হুজুর সবসময় মিসওয়াক করতেন। হাদিস শরীফে রয়েছে আল্লাহ রাসূল নামাজে দাঁড়াবার আগে মিসওয়াক করতেন, উযু করার আগে মিসওয়াক করতেন, সাহাবাদের সাথে কথা বলার আগে মিসওয়াক করতেন, ফেরেশতাদের সাথে কথা বলার আগে মিসওয়াক করতেন। আল্লাহ রাসূল তিনি রাতের বেলা আম্মা জানদের বাড়িতে যাবার আগেও, কাছে যাবার আগেও আল্লাহর নবী তিনি মিসওয়াক করেছিলেন। এমনকি নাসাইতে আছে, ইন্তেকালের আগ মুহূর্তে নবী মিসওয়াক করেছিলেন আর বলেছিলেন, আমি যদি আমার উম্মতদের জন্য কঠিন মনে না করতাম তা আমি মিসওয়াক করাকে ওয়াজিব বানিয়ে দিতাম। আপনি এমনি নামাজ পড়েছেন, যতটা নেকি হবে মিসওয়াক করে নামাজ পড়লে 70 গুণ বেশি সওয়াব হবে। এই সুন্নাতের আমলটা আমাদের সমাজে আছে না কম? খুব কম করে না। এই জন্য মিসওয়াক করবেন সব সময়। এতে কি হয়, মিসওয়াকের সবথেকে বড় একটা সুন্নাহ আমাল আর ফজিলত হচ্ছে, যে রীতিমতো সবসময় মিসওয়াক করে ওই লোকটার মৃত্যুটা আসানে হবে, মৃত্যুর সময় কলমা জাহির হয়ে যাবে। হুজুর পাক বলেছেন মিসওয়াক করবেন। রাসূল বলছেন আমার মুখে দুর্গন্ধ? জি হুজুর। কিরকম মাগাফিরের? রাসূল বলেন আমি তো তোমাদের বোনের বাড়িতে গিয়েছিলাম, সে তো আমাকে মধু পান করিয়েছে, কি করে মাগাফিরের মতো দুর্গন্ধ বার হয়? আম্মা আয়েশা ব্যাখ্যা দিলেন, ইয়া রাসূলুল্লাহ, হয়তো ব্যাপারটা এইরকম, মৌমাছি মাগাফিরে বসেছে, সেখান থেকে রস সংগ্রহ করেছে, ওই রস সংগ্রহ করে মৌচাকে বসেছে, সেই মৌচাকের মধু আপনি পান করেছেন, তাই হয়তো মনে হচ্ছে দুর্গন্ধ। রাসূল তখন বলে ফেলেছিলেন, যদি আমার ব্যাপারটা তাই হয়, আজ থেকে আমি মুহাম্মদ রাসূল নিজের জন্য মধুকে হারাম করলাম। আচ্ছা, মধু হালাল না হারাম? কথা বলেন না রে বাবা, আমি জেন্দাদের সামনে বসে মুর্দাদের সামনে। মধু হালাল, আর রাসূলুল্লাহ কি বললেন? হারাম বানালেন। যেই বানিয়েছেন, আল্লাহ কোরআন শরীফে সূরা তাহরীমের আয়াত নাযিল করে দিলেন। আল্লাহ বলেন, জিবরাইল চলে যাও, আমার রাসূলকে জানিয়ে দাও, হাবিবকে জানিয়ে দাও, পয়গম্বরকে গিয়ে জানিয়ে দাও, আমার দোস্তকে গিয়ে তুমি এই কথাটা জিজ্ঞাসা করো, ইয়া আইয়ুহান নবী লিমা তুহাররিমুনা মা হালাল্লাহু লাকা ওয়া তাবতাগি মারদাতা আজওয়াজিক। হে নবী, লিমা তুহাররিমুনা, কেন আপনি হারাম করলেন? ইয়া আইয়ুহান নবী লিমা তুহাররিমুনা মা হালাল্লাহু লাকা, যেটা আল্লাহ আপনার জন্য হালাল বানিয়ে দিয়েছেন, আপনি কেন হারাম বানালেন? হে নবী, একটা হালালকে কেন আপনি হারাম বানালেন? অথচ হালাল করার মালিক হচ্ছেন আমার আল্লাহ, হারাম করার মালিক হচ্ছেন আমার আল্লাহ। একটা হালালকে কেন আপনি হারাম বানালেন? ওয়াতাবতাগি
আপনার স্ত্রীদেরকে খুশি করার জন্য একটা হালালকে কেন আপনি হারাম বানালেন?
প্রশ্নটা কার? একটু জোরে বলেন না। আল্লাহর প্রশ্ন করছেন কাকে? এই করছি, তোমরা কোথায় যাচ্ছ? তাড়াতাড়ি এসো, একে আমার খদ্দের কম চলে গেলে হবে, তাড়াতাড়ি এসো। কি ঠিক বলছি না ভুল বলছি? এ তো বলছে ভুল বলছি, যা গন্ডগোল হয়ে গেল তো। একে আমার কাস্টমার খদ্দের কম, তারপরে করছি তোমরা যেও না, বসো বসো, চুপ করে বসো।
ভাইরা আমার, আল্লাহ আমার রাসূলকে ছাড়লেন না। আমার নবী একটা হালালকে যখন হারাম বানিয়ে দিলেন, আল্লাহ আমার নবীকে পর্যন্ত ছাড়ে নাই। হে নবী, আপনি কেন একটা হালালকে কেন আপনি হারাম বানালেন? আপনার স্ত্রীকে খুশি করার জন্য, বিবিদের খুশি করার জন্য একটা হালালকে কেন আপনি হারাম বানালেন? ওয়াতাবতাগি মারদাতা সোয়াজি, আল্লাহ যখন আয়াত নাযিল করলেন, আমার নবী দেরি করলেন না, আমার নবীর সঙ্গে সঙ্গে মধুটা তিনি পান করে নেন। তাহলে হালাল করার মালিক আমার আল্লাহ, হারাম করার মালিক হচ্ছেন আমার আল্লাহ। আল্লাহ আমার নবীকে পর্যন্ত পারমিশন দেন নাই। সাহাবী গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে অনুমতি দিন, পারমিশন দিন, আমি জীবনের শেষবারের মতো বিক্রি করতে চাই। হুজুর বলেন, বাবা, যদি তুমি আল্লাহ পেতে চাও, নবী পেতে চাও, রসুল পেতে চাও, জান্নাত যদি পেতে চাও, এই মদগুলোকে মদিনার বাইরেতে তুমি ফেলে দাও।
হুজুরের দরবার থেকে উঠে চলে এলেন, মাথা নিচু করে আছেন, ভাবছেন এত লক্ষ টাকা সম্পদের মদ যদি ফেলে দিই কি হবে? জীবনের সব পুঁজি লাগিয়ে দিয়েছে। চুপ করে চলে এসেছে মাথা নিচু করে,
আর মনে মনে ভাবছেন, যদি আমি মদগুলোকে মদিনার বাইরে ফেলে দিই, আমার তো দুনিয়া লস হয়ে যাবে, দুনিয়া ক্ষতি হয়ে যাবে, দুনিয়া শেষ হয়ে যাবে, আমার পরিবার সংসার শেষ হয়ে যাবে, কিন্তু আমার আখিরাতটা কামিয়াব হয়ে যাবে। আর যদি মদগুলোকে মদিনার বাইরে গিয়ে বিক্রি করে দিই, আমার দুনিয়া হবে, দুনিয়া লাভ হবে, দুনিয়ায় উপকার হবে, কিন্তু আমার আখিরাতটা নষ্ট হয়ে যাবে। না না না, আমি দুনিয়া চাই না, আখিরাত চাই, আল্লাহকে চাই, নবীকে চাই, রাসূলকে চাই, ইসলামে মোকাম্মল পরিপূর্ণ দাখিলটা আমি হতে চাই। এইটা বলে নিয়ে মদিনার বাইরে গিয়ে মদগুলোকে তিনি ফেলে দেন।
সবাই মিলে বলবেন না?
আল্লাহু আকবার। কেমন হুজুরকে মেনেছেন, সব মদ তিনি ফেলে দিলেন। আজকে যদি আমাদের হতো, ধরেন আপনাদের এলাকায় আল্লাহ না করুক কোন লোক একটা হারাম ব্যবসা করে, তাকে গিয়ে বলা হলো, বাবা যদি তুমি আল্লাহ পেতে চাও, রসুল পেতে চাও, জান্নাত পেতে চাও, ইসলামের ভেতরে ইসলাম के अंदर मुकम्मल दाखिल होना चाहते हो,
पूरा মাল ফেঁক দো, সব মাল ফেলে দাও। বলেন তো হারাম মাল ফেলবে না হুজুর ফেলবে?
তো বলেন না আপনারা,
মাল ফেলবে না হুজুর ফেলবে? হুজুর ফেলে তোরা এখান থেকে খামাখা সব তোর ফতোয়া রেখে দিকে যা।
এখন লোক হুজুর ফুজুর মানে না, এখন হুজুর টুজুর কেউ মানে না। হুজুরদের গাল ফেলে উদ্ধার করতে,
হুজুরের বাপ দাদু কি ঠিক বলছি না ভুল বলছি বলেন না?
হুজুর মানে না।
আগেকার ব্যাপারে আপনারা মুরব্বীরা জানবেন, আগে হুজুরদের কথায় কমিটি চলতো, হুজুরদের কথায় কমিটি চলতো। আচ্ছা, এখন হুজুরদের কথায় কমিটি চলে না কমিটির কথায় হুজুর চলে? পুরো আলাদা। কমিটি যদি বলে ওঠো, হুজুর উঠবে। কমিটি বলে বসো, বসবে। কমিটি বলে যাও, যাবে। ঠিক বলছি না ভুল বলছি? আগেকার জামানায় এই জন্য এখন এই জন্য বললাম এখন হুজুর টুজুর কেউ মানে না। আগে হুজুর মানতো, তো হুজুরের কথাই শেষ কথা, হুজুরের কথা কমিটি মেনে চলতো, হুজুরের কথা শেষ কথা। এখন বাবা জামানা পাল্টে গেছে, চেঞ্জ হয়ে গেছে, আখেরির দিকে চলে এসেছে আমরা, কিয়ামত করিব হয়ে গেছে। এখন হচ্ছে হুজুরের কথা আর মানে না, কমিটির কথা হুজুরদের কথা। আল্লাহ হেফাজত করুন। আমার ওয়াজ খারাপ লাগছে এটা কি? আমি একটু বাস্তব ভিত্তিক বর্তমান কথা নিয়ে কথা বলে অসুবিধা হচ্ছে না? এই হচ্ছে আমাদের হাল, আমরা সব জানি শুধু মানি না।
ভাইরা আমার, হাদিস শরীফে রয়েছে, আমার নবী একদিন তিনি বক্তব্য রাখছিলেন সাহাবাদের মাঝে, ওয়াজ করতে করতে আমার নবী পাক দেখলেন সাহাবাদের ভেতরে একজন সাহাবী হাতেতে সোনার আংটি পরে তিনি বসে রয়েছেন।
আপনারা বলেন স্বর্ণ গোল্ড পুরুষদের জন্য হালাল না হারাম? কথা বলেন।
ছেলেদের জন্য হারাম, কিন্তু স্বর্ণ গোল্ড মেয়েদের জন্য হালাল। আমার নবী সাহাবী হাতেতে সোনার আংটি পরে বসে রয়েছেন। আমার নবী তিনি কোনো কথা বললেন না, উঠে দাঁড়ালেন, ওই ছেলেটার কাছে গেলেন, সাহাবীর কাছে গেলেন, সাহাবীর আঙুল থেকে সোনার আংটিটা খুলে নিয়ে টান মেরে রাসূলুল্লাহ ফেলে দিয়ে বললেন, যে পুরুষটি তার শরীরে জাহান্নামের আগুন, সে পুরুষটি তার শরীরে স্বর্ণ পরিধান করলো, আমি মুহাম্মদ রাসূল বলছি সোনা নয়, যেন সে জাহান্নামের আগুনের বেড়িটা সে পরে নিল।
হুজুর এটা বলে বাড়ি চলে গেলেন। আল্লাহ নবী ওয়াজ করছেন, একজন সাহাবী হাতে সোনার আংটি পরে বসে আছে। হুজুর উঠে দাঁড়ালেন, ওই সাহাবীর কাছে গেলেন, ওর হাত থেকে সোনার আংটিটা নিজে হাতে টানলেন আর
টান মেরে ছুঁড়ে ফেলে বললেন, যে পুরুষটি তার শরীরে স্বর্ণ পরিধান করলো,
আমি মুহাম্মদ রাসূল বলছি সোনা নয়, জাহান্নামের আগুন পড়লো বলে হুজুর বাড়ি চলে গেলেন। অন্যান্য সাহাবা ইকরামরা ওই ভাইটাকে কি বলছেন, ভাই ওই স্বর্ণটা আংটিটা আপনার জন্য হারাম, কিন্তু আপনার স্ত্রীর জন্য তো হালাল, আপনার মেয়ের জন্য হালাল, আপনার বোনের জন্য হালাল, আপনার
পরিবারের মহিলা সদস্যদের জন্য হালাল।
আপনি যান কুড়িয়ে নেন, নিজের স্ত্রীকে, নিজের মাকে, নিজের বোনকে, নিজের মেয়েকে কাউকে আপনি দিয়ে দেবেন। সাহাবী কি বলেছেন জানেন? বলেছেন আল্লাহে বিল্লাহে তাল্লাহে,
আল্লাহর কসম করে বলছি,
যে আংটিটি নবী ফেলে দিয়েছেন, নবীর ছুঁড়ে ফেলে দেওয়া আংটিটি কোনোদিন আমি কুড়িয়ে নেব না। আজকে ধরেন আমি ওয়াজ করছি, আপনাদের কেউ হয়তো সোনার আংটি পরে বসে আছে, আমি উঠলাম, তার কাছে গেলাম, তার হাত থেকে সোনা আংটিটা টানলাম, খুলে নিয়ে টান মেরে ছুঁড়ে ফেলে দিলাম। কি গো, ভালোভাবে ঘরে যেতে পারবো বলে মনে হয়? হসপিটালে ভর্তি হয়ে যাবো? কথা বলে না। হ্যাঁ, আমার হুজুরকে ছেড়ে পারবো, হুজুর হসপিটালে ভর্তি হয়ে যাবে। হুজুর তুমি যাও এখান থেকে। আর যারা এখানে বসে আমার ওয়াজ শুনছেন, আচ্ছা ওরা আমাকে বাঁচাবে না আংটি কুড়োতে দৌড়বে? কি বলবেন তো আপনারা?
আংটি কুড়োতে ওখানে মারামারি করবে, হুজুর তুমি রেখে দাও। হুজুর চোখ মুখ ফুলিয়ে দাঁত ফাত ভেঙে হসপিটালে ভর্তি। এই হচ্ছে এখনকার জামানা, সব কেউ মানে না। তা স্বর্ণ গোল্ড এরা পুরুষদের জন্য হারাম, ছেলেদের জন্য হারাম, পড়া হারাম, মেয়েদের জন্য হারাম। কিন্তু আমাদের সমাজে হারামকে আমরা হারাম মনে করি না। আপনাদের এলাকায় হয় কি জানি না, আমাদের এলাকাতে হয়, যখন কোনো ছেলে মেয়ের বিয়ে হয় জামাইকে সোনার আংটি দেয়। এখানে কি দেয়? তো হারাম। আগে বলেছি না আমরা হালাল কত হারাম আছে সব মানি না, হালাল মনে করি। এরকম উদাহরণ অনেক উদাহরণ দিতে পারি আমি আপনাদের। স্বর্ণ হালাল, হারাম ছেলেদের জন্য। খবরদার, জামাইকে আপনি আংটি পরাতে পারবেন না, হারাম। আপনি মোবাইল দেন, গাড়ি দেন, ঘড়ি দেন, যার যা শখ মন চাইলে আপনি যা খুশি দেন, স্বর্ণ আপনি হুজুর মানা করেছেন।
কিন্তু আজ আমাদের সমাজ ব্যবস্থায় বাস্তব চিত্রে আজ আপনারা লক্ষ্য করে দেখে নেবেন, আমরা সব হালাল হারাম মানি না, পাক না পাক মানি না। হুজুরদের কথা কেতাবেই রয়ে গেল, নবীর কথা হাদিসেই রয়ে গেল, আল্লাহর কথা কোরআনেই রয়ে গেল, ওলিয়া উলিয়া পীর মাশায়েখদের কথা কেতাব আর বক্তব্যে রয়ে গেল। প্র্যাকটিক্যালি এগুলো কেউ মানার লোকের সংখ্যা আস্তে আস্তে কমে গেল, আল্লাহর দলের লোকের সংখ্যা কমে যাচ্ছে, শয়তানের দলের লোকের সংখ্যা বেড়ে যাচ্ছে। এই হচ্ছে হাল আমাদের। ওহ, সাহাবারা কি মেনেছে
ভাইরা আমার, এইভাবে একটা একটা হাদিস পাক বললে রাত পার হয়ে যাবে, শেষ করা তো যাবে না। সাহাবায়ে কেরাম কেমন ইসলাম মেনেছেন, কেমন আল্লাহ মেনেছেন, কেমন নবী মেনেছেন, কেমন রাসূল মেনেছেন, একটা একটা করে বললে রাত পার হবে, কিন্তু শেষ করা তো যাবে না। আমার নবী পাক বারবার ওয়াজ করতে করতে বলেন, আস-সালাতু মিরাজুল মুমিনিন, আস-সালাতু মিফতাহুল জান্নাহ, আস-সালাতু ইকামুদ্দিন। আমার নবী পাক বলেন, বাবা যা হয়ে যায় যা, খবরদার আল্লাহর নামাজ কি তোমরা কাজাটা করবে না।
এটা নবীর কথা, আল্লাহর নামাজ কাজা করা যাবে না। আচ্ছা, বর্তমানে বেনামাজি লোকের সংখ্যা আছে না? নবীর কথা কেতাবে রয়ে গেল, মানার লোক নেই।
কিন্তু সাহাবায়ে কেরামরা আমাদের এই কথাটা কেমন মানা মেনেছেন দেখেন, জীবনের শেষ সময়ে কঠিন পরিস্থিতিতে দাঁড়িয়ে আল্লাহ পাকের নামাজ কাজা তো তারা করে না। আল্লাহ নবী সাহাবী ফাঁসির মঞ্চে দাঁড়িয়ে প্রশ্ন করা হলো, হে মুহাম্মাদের পাগল, তোমাকে শহীদ করে দেওয়া হবে, ফাঁসি দিয়ে দেওয়া হবে, তোমার জীবনের শেষ ইচ্ছা থাকলে বলবে। সাহাবী বললেন, তোমরা আমাকে ফাঁসি দিয়ে দেবে, কোনো পরোয়া নাই, জীবন চলে যাবে কোনো পরোয়া নাই, মৃত্যুবরণ করব কোনো পরোয়া নাই, না না না, জীবন চলে যায় যা, আল্লাহ নামাজ আমি কাজা করতে পারবো না। তোমাদের কাছে আমার আবদার, তোমরা আমাকে একটু সময় দাও, টাইম দাও, মৌকা দাও, আমি জীবনের শেষ সময়ে এই ফাঁসির মঞ্চে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ নামাজ আমি আদায়টা করতে চাই।
আচ্ছা, আপনারা জানেন যখন কোনো মানুষকে ফাঁসি দেওয়া হয় তার আগে কি প্রশ্ন করা হয়? তোমার জীবনের শেষ ইচ্ছা কি? করা হয় না? হয় না? একটু জোরে বলেন না। সাদ্দাম হোসেনের নাম শুনেছেন? কে সাদ্দাম? আপনাদের পাড়ার? হ্যাঁ, আগে ছিল না? এটা কোন সাদ্দাম?
ইরাকের প্রেসিডেন্ট। ভাইজান কি গো, বসেন, আমার একে লোক কম, তাড়াতাড়ি ঘুরে আসে, এত পিসাব পেয়ে গেলে হয়। বলেন কোন সাদ্দাম? ইরাকের প্রেসিডেন্ট সাদ্দাম হোসেনের কথা বলছি, যাকে আমেরিকা ফাঁসি দিয়েছিল। ফাঁসি দেওয়ার আগে প্রশ্ন করলো, সাদ্দাম তোমাকে ফাঁসি দেওয়া হবে, তা তোমার জীবনের শেষ ইচ্ছা বলো। আচ্ছা, সাদ্দাম কি বলেছিল জানেন? কি বলেছিল জানেন? সাদ্দাম বলেছিল, তোমরা আমাকে ফাঁসি দেবে কোনো পারোয়া নেই, জীবন চলে যাবে কোনো পারোয়া নেই, শহীদ হয়ে যাবে কোনো পারোয়া নেই, তবে আমার জীবনের শেষ ইচ্ছা এটাই, ফাঁসির মঞ্চে দেবার আগে আল্লাহ পাকের পবিত্র কোরআন শরীফ দাও, আমি জীবনের শেষ সময় আল্লাহর পবিত্র কোরআন শরীফটা পড়তে চাই।